এই জন্য হাদিসে আছে যে সেজদার জায়গা বারবার করে সেজদার জায়গা থেকে পাথর সরাইও না। যদি খুব জরুরি হয় যে কপাল রাখতে কষ্ট হচ্ছে কুচি পাথরে, তো একবার শুধু সরাও, একবার সরাও, বারবার নয়, বারবার। কারণ ফাইন্না রাহমাতা তুওয়াজিহু, রহমত সামনে ওখানে সেজদার জায়গাতে নামছে, তুমি বারবার তুমি রহমতকে মুছে ফেলে দিচ্ছ, ওই জন্য বারবার সাফ করিও না। এই হাদিস রয়েছে। এই হাদিস হলে কি প্রমাণ করে যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমলে কাঁচা মাটিতে কুচি পাথর, যে মদিনার মাটি পাথর বিশিষ্ট, কুচি পাথরওয়ালা মাটি, ওতেই সেজদা করেছেন, সুবহানাল্লাহ। তারপরে লাইলাতুল কাদার পাওয়ার যে হাদিস রয়েছে, তাতে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্বপ্ন দেখছেন যে আমি পানিতে আর কাদাতে সেজদা, ফাইন্নি আসজুদু আলা মাইন ওয়া তিনিন, বৃষ্টি হয়েছে ওই রাতে আর কাদা হয়ে গেছে, আর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেজদা করেছেন, কপালে কাদা লেগে গেছে। আল্লাহু আকবার। আজকে এত সুন্দর মসজিদ বেনামাজি বাইরে আরাম পায়, বাইরে বসে থাকে কাজ কাম বাদ দিয়ে, কাজ কাম যেহেতু দোকানপাট বন্ধ থাকে তখন বাইরে বসে থাকে, না হয় ঘরে উঠে যায়, কিন্তু মসজিদ আসে না। গরমে বসে থাকলে মসজিদ আসে না। তাহলে ওই জামানার মতো হইলে কি হইতো আজকালকার মুসলিমদের অবস্থা? হ্যাঁ, আল্লাহু আকবার। তারপরে মুসলিম নামাজ না পড়ে মুসলিম বলছেন যে কেউ যদি কঙ্কর স্পর্শ করে সে ফালতু কাজ করলো, লাগো কাজ মানে গোনার কাজ, একটু আগে শুনলেন কিন্তু লাগো মানে গোনা। অমাল লাগার যে গোনার কাজ করলো ফালা জুমা, তাহলে তার জুমা নেই, মানে তার জুমার সওয়াব নেই। ইমাম তিরমিজি হাদিসটিকে সহিহ বলেছেন। বলে আন্নাল আবাসা ইয়ামনাউল খুশু, এই খেল তামাশা করলে খুশু থাকে না। খুশু মানে আল্লাহ অভিমুখী হওয়া, একাগ্রতা, মনোযোগী হয়ে আল্লাহর কথা, তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা শুনতেন, যে খুতবা শুনছিলেন, সেটা থাকবে না কিন্তু যখন যেটা নিয়ে খেলছেন ওই দিকে কিন্তু মন আছে। আজকাল কিন্তু পাথর নিয়ে খেলার যুগ নেই, কিন্তু মোবাইল নিয়ে খেলার যুগ। খুতবা তো বোঝেন না, আর মোবাইল আছে, মোবাইল টিপা টিপি কেউ যদি করে, এই হাদিস ফিট হবে না? হবে না, আরো বেশি ফিট হবে। পাথর কষ্ট দিচ্ছিল, পাথর যদি নিয়ে বারবার এদিক ওদিক না করা যায় সরানো, তাহলে মোবাইল নিয়ে কেউ খেললে হারাম নাজায়েজ কাজ করলো। এইরকমই জুমার খুতবা চলাকালীন ডানে বামে তাকাবেন না। অনেকের কিন্তু বদ অভ্যাস আছে, দেখি গোটা মসজিদে কি আছে, একবার এইদিকে গোটা ডান দিকে তাকিয়ে নিল, আবার এইদিকে তাকাইলো, পেছন দিয়ে ঘুরে আবার তাকাচ্ছে ছোট বাচ্চাদের মতো। না, এরকম কাজ করবেন না। কোন দিকে তাকাইতে হবে? হ্যাঁ, কেবলামুখী না খতিবের দিকে? খতিবের দিকে তাকাইতে হবে। ওয়ায়াশতাগিলু বিন-নাযরি ইলান নাস আও গায়রা যালিক, হয় মানুষজনের দিকে তাকাচ্ছে অথবা অন্য কোনো কিছু দেখতে ভালো লাগছে সেদিকে তাকাচ্ছে। ধরেন এই ঘড়িটা জীবনে দেখেনি, যে সৌদি আরব প্রথমে এসছে, এই ঘড়ির দিকেই তাকাচ্ছে, হ্যাঁ, অথবা কোনো ভালো কিছু, হ্যাঁ, আমাদের সাথে মসজিদের সামনের দিকে নকশার শেষ নেই, ওর নকশা দেখে পাগল, জি হ্যাঁ, ছাদের দিকে দেখছে, আরে এত সুন্দর গম্বুজ, বাইতুল মোকাররম মসজিদে নামাজ পড়তে খালি ওই জীবনে প্রথম গেছে, তাকাচ্ছে শুধু এদিকে আর ওদিক, হ্যাঁ, বা মসজিদ নববীতে তাকাচ্ছে, ওই গোটা কোরআন লেখা আছে রে, কোরআন লেখা আছে ছাদে, তাকাচ্ছে ওইদিকে তাকাচ্ছে, সব না যায়।
লিআন্না যালিকা ইউশগিলুহু আনিল ইস্তিমালিল খুতবা, কেন এটা তাকে খুতবা শোনা থেকে মশগুল করে দিবে, অমনোযোগী করে দিবে। ওয়ালাকিন লিয়াত্তাজি ইলাল খতিব, হ্যাঁ, খতিব মুখী হবে, খতিব যেদিকে খুতবা দিচ্ছে ওইদিকে। তাহলে যারা এখানে বসে আছে তো কাছে এদিকে, ওই দিক থেকে এই কাছে খতিবের দিকে হয়, জি, একেবারে গোলাকার হবে না, কিন্তু একটু একটু করে কাছে, যাতে করে খতিবের দিকে নজর থাকে। কামা কানা সাহাবাতু রাদিয়াল্লাহু আনহুম ইয়াত্তাজিহুনা ইলা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হালাল খুতবাতে, যেমন সাহাবায়ে কেরামগণ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দিকে মুখ ফিরিয়ে মনোযোগী হয়ে খুতবা শুনতেন খুতবা অবস্থায়। খুতবার অবস্থায় যদি হাঁচি পড়ে যায়, আলহামদুলিল্লাহ বলা যাবে? হ্যাঁ, আস্তে করে বলা যাবে। বলছে ওয়াইজা আতাসা, যদি কেউ হাঁচি দিয়ে দেয়, ফাইন ইয়াহমাদুল্লাহ, আল্লাহ প্রশংসা করবে, সিররান বাইনাহু বাইনা নাফসিহি, মনে মনে আস্তে আস্তে, পাশের লোককে শোনাবে না। কেন পাশের লোক যদি শোনান তো মাসালা যদি না জানা থাকে, জানা আছে ইয়ারহামুকাল্লাহ বলতে হয়, কিন্তু খুতবা চলাকালীন যে বলা যাবে না এটা ওর জানা নেই, কি বলবে? ইয়ারহামুকাল্লাহ খুতবার সময় বললে তো না হয় নাজায়েজ কাজই হইল, কিন্তু নামাজের অবস্থায় আপনার হাসি পড়েছে, আর যদি বলে দেন জোরে আলহামদুলিল্লাহ, পাশের লোক দিল ইয়ারহামুকাল্লাহ, কি হলো? তোমার উপর আল্লাহ রহম হোক। কথা কার সাথে হয়ে গেল? নামাজ হচ্ছে কার সাথে কথা বলার জন্য? রবের সাথে, আল্লাহর সাথে কথা বলার জন্য, মানুষের সাথে কথা বলে নিল। ইয়ারহামুকা যখন বললো তোমার উপর, তখন মানুষের সাথে মানুষের কথা হয়ে গেল, সুতরাং নামাজ কি হয়ে গেল? বাতিল হয়ে গেল। আর এই বেচারাও মিসকিন যদি ওইরকম অধম হয়, এও জানে না, শুধু জানে যে কেউ যদি ইয়ারহামুকাল্লাহ বলে তোর জবাবে কি বলতে হয়? ইয়াহদিকুমুল্লাহ ইসলাহ বালাকুম, ওইটা যদি বলে দেয় তো দুইজনই নামাজ শেষ, নামাজই বাতিল, ঠিক না? কারণ আমাদের দেশের মানুষরা অনারব তো অর্থ বুঝে না আমি কি বলছি, দোয়া বলতে আছে, হাসি বললে আলহামদুলিল্লাহ বলো, জবাবে আরহামুকাল্লাহ বলো, আর কেউ যদি আরহামুকাল্লাহ বলে তো ইয়াহদিকুমুল্লাহ ইসলাহ বালাকুম বলো, বাস জানে। কিন্তু কুম আর কা বললে কি হয়ে যায়, আর নামাজের অবস্থায় বললে কি হয়ে যায়, এসব মাসলা যদি না জানা থাকে তো নামাজ নষ্ট হবে না? হবে না? জি, সুতরাং মাসলাগুলি জানা জরুরি।